দেখেন কত বড় চিংড়ি, হ্যাঁ আমার হাতের থেকেও বড় হবে এটা, এত বড় মাশাআল্লাহ।
আজ অনেক দিন পর বাজারে গেলাম, আর বাজারে গিয়ে আমি অনেকগুলোই মাছ কিনেছি। তো সব মাছ আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ সব কিছু এখন ফ্রিজিং করে রাখলাম। আর সবচেয়ে বড় কথা হলো বাজারে যাওয়ার মেইন কারণ হলো আপনাদের ভাইয়াকে যদি আমি কোনো কিছু কিনতে দেই সে কখনোই আমার মনের মতো কিছু আনতে পারে না। তো নিজের মনের মতো কেনাকাটা করতে হলে নিজের সংসারের জন্য তাই নিজেকেই যেতে হয় মাঝে মধ্যে। আমি সবসময় রান্না করতে আসি না, তারপর আজকে আমি কিচেনে চলে আসলাম নিজের হাতেই বড় বড় লবস্টারগুলি রান্না করার জন্য। যেহেতু এগুলো বুয়ার কাছে দিলে তারা এগুলো রান্না করতে পারবে না, রান্নাটা নষ্ট করে ফেলবে, তাই নিজেই রান্না করতে আর চলে আসলাম। আর মাছগুলো অনেক বড় ছিল আর অনেক লোভনীয় ছিল। আর আজকে বাজার থেকে আমি সব কিছু আমার মেয়ের পছন্দের মাছ নিয়ে আসছি। ও মাছ খেতে খুব ভালোবাসে, মানে মুরগি টুরগি থেকে ও মাছটা খেতে অনেক বেশি ভালোবাসে, তাই ওর জন্য আমি বেশি করে মাছ কিনে নিয়ে আসছি। আর লবস্টার দেখলে তো অনেক খুশি হয়ে যাবে। আসলে বাচ্চাদের কিছু খাওয়াইতে পারলে মায়েদের মনে হয়তো অনেক শান্তি লাগে, এই কথাটা একদম সত্যি। আমি নিজে কিছু না খেলেও আমার কখনো কোনো কষ্ট লাগে না, কিন্তু আমার বাচ্চা না খেলে আমার অনেক খারাপ লাগে। ও কখনো যদি এরকম হয় আমার মেয়ে না খেয়ে ঘুমিয়ে গেছে, তখন আমার খুবই খারাপ লাগে মাঝে মধ্যে ওর জন্য যে আসলে সন্তানটা না খেয়ে ঘুমায় আছে। আসলে প্রত্যেক বাবা মার মনই মনে হয় এরকম যে সন্তান না খেয়ে থাকলে মনে হয় অনেক কষ্ট লাগে। আমি নিজে খেয়ে যতটা তৃপ্তি না পাই তার থেকে বেশি তৃপ্তি পাই আমার মেয়ে খেলে। তো যাই হোক, আজকে ওর জন্য আমি অনেক মজা করে এই লবস্টার আর গলদা চিংড়ি রান্না করছি। মনে হয় ও অনেক খুশি হবে দেখে, যেহেতু ও এখন খেলা করছে, ও জানে না ওর জন্য যে আমি রান্না করছি। আজকে আমার মেয়ের পছন্দের খাবার রান্না করছি, মাশাআল্লাহ ও তো অনেক খুশি হবে দেখে।
তুমি কি রান্না করো আমার জন্য?
আসো এদিকে আসো, দেখো তোমার জন্য আমি কি রান্না করতেছি। এই যে দেখো তোমার জন্য আমি দেখো কত বড় Lobster রান্না করতেছি। এই যে এটা কে খাবে?
আমি খাবো।
তুমি খাবা?
হুম হুম।
তোমার পছন্দ? আচ্ছা তুমি যাও খেলা করো, হ্যাঁ আম্মু তোমার জন্য রান্না করতেছি। যাও, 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 যাও।
আসলে এরকম নিজের পরিবারের জন্য রান্না করতে আমার অনেক ভালো লাগে। তো আমার রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছে, আর চিংড়ি মাছটা মনে হয় অনেক মজা হবে। কার কার এরকম বড় Lobster আর গলদা চিংড়ি মাছ অনেক পছন্দ সবাই কমেন্ট বক্সে এসে জানাবেন। আর কারা কারা আমার রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও দেখতে অনেক ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে এসে জানাবেন। কে কে আমার বড় ভিডিও দেখতে খুব ভালোবাসেন তো অবশ্যই জানাবেন। আরেকটা কথা না বললেই না, আপনাদের মাঝে অনেকে আছে যারা আমাকে পছন্দ করে না বা আমার ভিডিও দেখতে ভালোবাসে না, তারা এসে আমাকে মাঝে মধ্যে দুই একটা ব্যাড কমেন্ট করে যায়, কিন্তু তাদের ব্যাড কমেন্টে আমার কোনো কিছুই যায় আসে না। তো যা বললাম, এক হাজার কমেন্টের ভিতরে যদি নয়শো পঁচানব্বইটা ভালো আসে আর পাঁচটা খারাপের জন্য আমার কিছুই আসে যায় না, তাই বলে কি আমি নয়শো পঁচানব্বই জনের ভালোবাসাকে আমি ইগনোর করতে পারবো না। আর মাশাআল্লাহ আমার মাটা তো অনেক খুশি, সে আজকে তার পছন্দের খাবার রান্না করেছি, তো আজকে আমি নিজের হাতে তাকে খাইয়ে দিব। সে ওয়েট করতেছে কখন আমি তাকে খাওয়াবো। আসলে নিজের সন্তানের জন্য আর পরিবারের জন্য রান্না করতে পারলে, কোনো কিছু খাওয়াতে পারলে তাদেরকে আমার অনেক শান্তি লাগে। তো আপনারা আজকে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।